W W W dot Sananda news dot com. এছাড়া আমাদের সানন্দা নিউজের নিজস্ব অ্যাপস প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন। ডাউনলোড করতে প্লে স্টোরে গিয়ে সার্চ করুন সানন্দা নিউজ। নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। পেটের চিকিৎসা ও সন্তানের আশায় এসেছিলেন, সন্তানের নিশ্চয়তা দিয়ে গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগে গ্রেপ্তার হলেন পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার উদয়গঞ্জ এলাকার বাসিন্দা দুলাল দণ্ডপাট। মঙ্গলবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কেশিয়াড়ি এলাকায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। আপাতত তান্ত্রিক বেশি দুলাল পুলিশের হাতে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে নিঃসন্তান দম্পতি আসেন কেশিয়াড়ির উদয়গঞ্জ এলাকায় এক তান্ত্রিকের কাছে। দম্পতিকে সন্তানের আশ্বাস দিয়ে ওই তান্ত্রিক বেশি ব্যক্তি গৃহবধূকে বারবার ধর্ষণ করেন। এ বিষয়ে মুখ খুললেই বিপদ বলে হুমকিও দেয় ছদ্মবেশী তান্ত্রিক। ঘটনায় জানা গিয়েছে, কেশিয়াড়ি থানার সাত নম্বর গ্রাম পঞ্চায়েতের উদয়গঞ্জ এলাকায় এ ধরনের বুজরুকি করে আসছিলেন দুলাল দণ্ডপাট। শনিবার ধর্ষিতা ওই গৃহবধূ কেশিয়াড়ি থানায় পুলিশের কাছে অভিযোগ করার পর রবিবার পুলিশ দুলাল দণ্ডপাটকে গ্রেপ্তার করে। দম্পতি জানান, তারা বিভিন্ন মানুষের কাছ থেকে খবর পেয়ে এতটা দূরে সন্তানের আশায় ছুটে এসেছেন। এসে প্রথমে বিষয়টি বুঝতে পারেননি। পরে স্বামীকে রেখে মহিলাটিকে তন্ত্রমতে আচারের নামে জঙ্গলে নিয়ে গিয়ে বারবার ধর্ষণ করেন দুলাল। ধর্ষণের পর শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ায় বাধ্য হয়ে ওই মহিলা তার স্বামীকে পুরো ঘটনা জানিয়ে দেয়। এরপরেই পুলিশ রবিবার রাতেই ওই তান্ত্রিককে নিয়ে আসে। মঙ্গলবার ধর্ষিতা মহিলার স্বাস্থ্য পরীক্ষা করতে পাঠানো হয়েছে। একই সাথে মঙ্গলবার ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া দুলাল দণ্ডপাটকে পাঠানো হয় আদালতে। পুলিশের কাছে ওই তান্ত্রিক ঘটনার কথা অস্বীকার করেছেন বলে জানা গিয়েছে। এই ঘটনার তদন্ত হবে আইন অনুসারে। প্রশ্ন উঠছে, একবিংশ শতাব্দীতেও শুধুমাত্র কুসংস্কারের কবলে পড়ে একজন গৃহবধূকে এভাবে ধর্ষণের শিকার হতে হয়। কোথায় দাঁড়িয়ে আছে আজকের সমাজ? দুলাল দণ্ডপাটের মতো ভণ্ডদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে তো?
কি ঘটনাটা কি? আরে ঘটনাটা কি? আপনার কাছে এসেছিল?
ঘটনা কিছু না, ওই ওরা এসেছিলো, ওই ঝাড়ফুঁক লাগিয়ে ওই জল টল ঢেলে ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
ওরা অন্যরকম বলে।
আপনি নাকি শারীরিক সম্পর্ক করেছেন বলছে?
না স্যার।
করেননি?
করেননি?
আপনাকে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ।
আপনি কি এই সব করেন?
একা জঙ্গলে একা নিয়ে গিয়েছিলেন কেন?
চলুন চলুন চলুন। না, ওরা গেছিলো সাথে।
গেছিল? কি নাম?
যে পালিয়ে।
ঘটনা হয়েছে কি, তো আমার বউয়ের মানে বিয়ের পরে, আমাদের বিয়ে হয়েছে পাঁচ মাস হয়েছে।
হুম
তো বিয়ের পরে পরে যখন আমরা শারীরিক সম্পর্ক করি তখন এর মানে পেন পেটের ব্যথাটা যে মাসিক হলো হয় মেয়েদের সামান্য ও হালকা হতো।
হুম
শারীরিক সম্পর্ক যখন থেকে শুরু করলাম তখন থেকে একটু বাড়াবাড়ি হলো, মানে পেটে এত পেন শুরু হলো, মানে অজ্ঞান টজ্ঞান হয়ে যাচ্ছে, হ্যাঁ পেটে মানে খিঁচুনি টিচুনি হয়ে যাচ্ছে এরকম। তো তারপরে আমরা ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পরে ওষুধ খাওয়ার পর কমেছিল, কমানোর পরে তারপরে ওষুধ বন্ধ হয়ে গেছে, আবার সেই যেইকে সেই। তো ডাক্তারবাবু রিপোর্ট করার পরে বললো যে ওর পেটে নাকি বাচ্চার ঘরে শিশ হয়েছে। তো আমরা শুনলাম, শোনার পরে বললো কন্টিনিউ ওষুধটা খেতে হবে। তখন আমার স্ত্রী বললো যে কন্টিনিউ তো আমি ওষুধ খেতে পারবো না, আর যদি পারো তো মানে এটা মানে গোড়া থেকেই পুরো এটা করে দিলে ভালো হতো। তখন আমার শাশুড়ি মা নিয়ে এলো, ওদের বাড়িতে নিয়ে গেলো, তো আমি ছেড়ে দিয়ে এলাম।
হুম
শাশুড়ি মা বললো যে আমি ডক্টর দেখাবো, তোমাদের বাড়িতে ছেড়ে দিয়ে যাও। আমি ছেড়ে দিয়ে এলাম। ছেড়ে দেওয়ার পরে তখন ওদের বাড়িতে একজন মানে দু সম্পর্কে বৌদি হয় আমার, ওর বাড়িতে থাকি। তো শাশুড়ি মা ওকে বললো যে আমার মেয়ের মানে এরকম পেটে তো প্রচুর এ হয়েছে, ডাক্তার দেখানোর পরে কমছে না, আর যে কেউ যদি ওষুধ ফষুধ করে থাকে তো তোমার বাড়ির কাছে কি তান্ত্রিক ফান্ত্রিক আছে? তখন বললো যে হ্যাঁ, আমার বাড়ির কাছে একটা তান্ত্রিক আছে, ওর মনে নাম ডাক অনেক আছে, তো ওর কাছে নিয়ে চলো। তো আমরা কালকে দুপুর বারোটায় নাগাদ বাস ধরে আমরা এখানে পৌঁছে চারটা বেজে গেছে।
হুম।
চারটার সময় এসে আমরা খাওয়া দাওয়া করার পরে তান্ত্রিকের বাড়িতে গেলাম সাড়ে ছটায়, সন্ধ্যা সাড়ে ছটায় গেলাম। গিয়ে ওইখানে ব্যাপারটা বুঝলাম যে কী হয়েছে ওর এরকম প্রবলেম। এবার ও একটা তেল দিয়ে একটা পাতার মধ্যে কী করে বললো যে এর মধ্যে তোমার কালপুর কালপুরুষে আছে আমার স্ত্রীর মধ্যে বললো। তবে
কোথা থেকে এসে আহ, কোথায় এসেছিলেন, মানে কোথা থেকে দেখাতে এসেছিলেন তান্ত্রিকের?
আচ্ছা, আমি এসেছিলাম দীঘা থেকে, শ্বশুরবাড়ি আমার দীঘা।
আচ্ছা। হুম
দীঘা থেকে আমি কেশিয়াড়ি, ওর গ্রামের নামটা জানি না, তো কেশিয়াড়ি এসেছিলাম তো তান্ত্রিকে দেখানোর জন্য।
হুম
তারপরে তান্ত্রিক তোমার ওদের বাড়িতে সাড়ে ছটা নাগাদ যাই, যাওয়ার পরে ওখানে দেখানোর পরে বললো যে কালপুরুষে আছে তোমার স্ত্রীর সঙ্গে, তো হচ্ছে কার্টুন করতে হবে, ছাড়াতে হবে। হ্যাঁ ঠিক আছে, আমরা তো আজ রাত্রে থাকবো, কালকে সকালে চলে যাবো। তো বলছে তাহলে ঠিক আছে, তাহলে কার্টুনটা করতে হবে। আমি বলছি তাহলে কত টাকা? না ছ হাজার টাকা। তো ছ হাজার টাকা তো আমরা নিয়ে আসিনি, আমাদের কাছে দু হাজার টাকা ছিল, দু হাজার টাকা ছিল, সেটা দিয়ে বললাম যে আমাদের কাছে দু হাজার টাকা আছে, তো এটা নাহলে রাখুন, কার্টুনটা করে দিন, তাহলে কাজ যদি হয়ে যায় পরে আমরা আবার বাকিটা দিয়ে যাবো। বলার পরে উনি কি বললো যে ঠিক আছে তাহলে কার্টুনটা করে দিচ্ছি, পরে বাকি টাকা দিয়ে দিই। আমার স্ত্রীকে নিয়ে ও জঙ্গলে গেল, ও জঙ্গলে গেল, তো ওর গায়ের সমস্ত মানে সোনা দানা যা ছিল খুলে দিয়েছে।
হুম হুম হুম
খোলার পরে ওকে জঙ্গলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওর সঙ্গে মানে শারীরিক কিছু করেছে, আমি বলতে পারছি না, ওটা আমাকে নিয়ে যায় না।
হুম আপনাকে নিয়ে যায়নি?
আমি যখন যাবো বললাম তান্ত্রিককে, তান্ত্রিক বললো যে তোমার যাওয়া যাবে না, কাউকে যাওয়া যাবে না, বাড়ির লোক, কারণ ওকে ছাড়ানো ওর গা থেকে তোমাদের গায়ে চলে আসবে।
হুম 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 হুম
আমরা যেহেতু সাদা সিধা মানুষ, বিশ্বাস করে এসেছি এত দূর থেকে। তারপরে ও শারীরিক সম্পর্ক করেছে, আমার স্ত্রী মানে প্রায় এক ঘন্টা হয়ে গেছে আসছে না। আমার তখন মানে একটা সন্দেহভাব হলো।
হুম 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 হুম
তারপরে যখন দেখলাম যে ওরা এসছে, তারপরে আমার বউ মানে স্ত্রীর মুখটা একটু শুকনো ভাব, ওর কিছু হলে মুখটা শুকিয়ে যায় আমি জানি।
হুম হুম হুম
তো দেখে সন্দেহ হওয়ার পর ওকে আমি জিজ্ঞেস করলাম, ও তখন কিছু বলতে চাইছে না ওর বাড়িতে। ঠিক আছে স্যার।
হুম দিয়ে হ্যাঁ, দিয়ে তারপরে তারপর
তারপরে হচ্ছে ওর সঙ্গে শারীরিক সম্পর্ক কিছু করেছে, তো আমি সন্দেহ করি।
হুম হুম এ অভিযোগ কবে কখন করলেন?
কালকে রাত্রে করেছি,
আচ্ছা ঠিক আছে। কোথা থেকে এসেছিলেন?
দীঘা থেকে এসেছি।
কেশিয়াড়ি মিনি মার্কেটকে ঢেলে সাজানোর জন্য গত মার্চ মাসের শেষের দিকে অস্থায়ীভাবে স্থানান্তরিত করা হয় জগন্নাথ মন্দির মাঠে। সেই থেকে কেশিয়াড়ি মিনি মার্কেট সংলগ্ন সমস্ত দোকান বাজার ওখানেই চলছে। কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতি পরিচালিত কেশিয়াড়ি মিনি মার্কেটের কাজ কতটা এগিয়েছে তা দেখার জন্যই Sananda news উপস্থিত হয় মঙ্গলবার। দেখা গেছে কাজ দ্রুততার সঙ্গেই চলছে, তবে যে নির্দিষ্ট তারিখ ছিল তার থেকে আরও দশ দিন পিছিয়ে যেতে পারে মিনি মার্কেটের হস্তান্তর। ঠিকাদাররা জোর কদমে কাজ করলেও ভোট, ঝড় এবং অতিরিক্ত গরমের কারণে কাজের গতিতে কিছুটা ভাটা পড়েছে। তবে ঠিকাদারদের অনুমান, জুন মাসেই কাজ সম্পন্ন করে সুসজ্জিত মিনি মার্কেটকে আবার ব্যবহারযোগ্য করে তোলা হবে। দেখা গেল এদিন ড্রেনের কাজ এবং মাটি পাথর সরানোর কাজ চলছে। বামফ্রন্ট আমলে নির্মিত এই মিনি মার্কেটকে পুনর্নির্মাণ করার প্রক্রিয়া নিয়েছে কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতি। জনসাধারণের সুবিধার্থে আমূল পরিবর্তন আনা হয়েছে মিনি মার্কেটের। স্টলের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি উন্নত মানের ড্রেন, পর্যাপ্ত জলের ব্যবস্থা এবং রাস্তাগুলোকে চওড়া করা হয়েছে। মাছ, মাংস ও সবজির দোকানগুলোকে আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে। আগে দোকানগুলোর পূর্ব এবং পশ্চিম মুখ করেছিল, এবারে তা উত্তর এবং দক্ষিণে মুখ করে থাকবে। পার্কিংয়ের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা, তবে আড়তগুলো একই জায়গায় থাকছে।
কুড়ি পঁচিশ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে, সামনে কুড়ি পঁচিশ তারিখের মধ্যে জুনের।
কুড়ি পঁচিশ জুন জুন আচ্ছা, এটা নতুন রূপে যখন কাজটা হচ্ছে কি কি চেঞ্জেস হয়েছে?
চেঞ্জ এই যে স্ট্রাকচার উপরে চেঞ্জ হয়েছে, যেগুলো প্লাস্টার মাস্টার নষ্ট হয়ে গেছিলো সেগুলো চেঞ্জ হচ্ছে, ওই দুখানা এ সেগুলো নতুন হচ্ছে, হুম ড্রেনটা নতুন হচ্ছে, তারপর রাস্তার উপর ব্লক বসবে নতুন, এসব নতুন নতুন।
হুম, নতুন হচ্ছে। ব্যবসায়ী যারা এখানে ছিল তারা কি উপকৃত হবে এর থেকে?
হ্যাঁ, উপকৃত তো হবেই, গ্রিল হবে। এখন শর্ট জায়গার মধ্যে ব্যবসা করবে তো উপকৃত তো হবেই।
যা ছিল তার থেকে কি পরিসংখ্যান বাড়ানো হয়েছে?
বাড়ানো হয়েছে,
মানে আরো কিছু ব্যবসায়ী অ্যাড হতে পারে।
অ্যাড হবে।
মানুষের সুবিধা হবে কিছু?
মানুষের তো সুবিধা হবেই, এক একটা গলিতে ঢুকবে, এক একটা করে বাজার করবে।
মানে আগে যেসব অসুবিধা ছিল, সবচেয়ে বড় অসুবিধা ছিল ড্রেন, সেটা কি
সেটা এখন যে ড্রেনটা হচ্ছে, ড্রেনটা মোটামুটি সবারই সুবিধা হবে, জলটা পুরো বেরিয়ে চলে যাবে, অসুবিধা হবে।
তারপরে ছিল পার্কিং।
পার্কিংটা এখনও সঠিক ঠিক হয়নি, কোথায় কী করা যায় হবে।
ঠিক আছে? কি নাম আপনার?
মানিক খাটুয়া।
কী কী কাজ করছেন আপনি?
আমি এইগুলো সব দেখাশোনা করছি, কাজ করছি, আমার নিজেরও একটা কাজ আছে।
রয়েছে আরও খবর, ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। Mithu auto service, Keshiary bus stand, Paschim Medinipur. আমাদের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন মোটর সাইকেলের সমস্ত রকমের জেনুইন পার্টস সুলভ মূল্যে। এছাড়া যে কোনো গাড়ির নামি দামি কোম্পানির টায়ার পাবেন আমাদের এখানে। আমাদের এখানে চলছে বিশেষ ধামাকা অফার। হিরোর প্রত্যেকটি পার্টসের উপর পেয়ে যাবেন চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফার চলবে আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত। তাই আজই যোগাযোগ করুন আপনাদের সুপরিচিত এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মিঠু অটো সার্ভিস। আমাদের ঠিকানা কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে বেলদা যাওয়ার রাস্তায় ডান দিকে। এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন দুশো নিরানব্বই টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road. প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত।
শুভ বিবাহ, অন্নপ্রাশন, মহোৎসব, উপনয়ন, মিটিং, সেমিনার বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুবিধাযুক্ত কেশিয়ারিতে শুরু হয়ে গিয়েছে welcome lodge. এখানে এসি, নন এসি যুক্ত রুমে হোমস্টে সুব্যবস্থা রয়েছে। আমাদের পরিষেবা সাধারণ মানুষের জন্য খুবই অল্প মূল্যে ও সাধ্যের মধ্যে। পাশাপাশি অর্ডার অনুযায়ী খাবার সাপ্লাই করা হয়। শুধু তাই নয়, একই ছাদের তলায় পেয়ে যাবেন decorator, mike, full lighting, camera, live program, giant screen, beauty parlour এবং অর্কেস্ট্রার সুব্যবস্থা। পর্যাপ্ত পার্কিং, সিসিটিভি এবং সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। Proprietor Chittaranjan Das, Amtala, Keshiary. Mobile number nine seven three two eight six double four zero four.
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে। মঙ্গলবার আঠাশে মে ছিল ওয়ার্ল্ড মেনস্ট্রুয়াল হাইজিন ডে। মহিলাদের স্বাস্থ্য সচেতনতা গড়ে তুলতে বিশেষ উদ্যোগ নিল কেশিয়াড়ির অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন স্মাইল ফাউন্ডেশন। এদিন কেশিয়াড়ি থানার রানীবাঁধ মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে এদিন বিশেষ শিবিরের আয়োজন করে সংগঠনটি। প্রত্যন্ত গ্রামীণ এলাকার পঞ্চাশ জনেরও বেশি মহিলার এই শিবিরে অংশ নেন। গ্রামীণ মহিলাদের ঋতুস্রাব বিষয়ে আলোচনা করেন শিবিরে উপস্থিত দুই স্বাস্থ্যকর্মী প্রীতিলতা ওঝা এবং এবং সংযুক্তা রাহা পাল। ঋতুস্রাব চলাকালীন এখনও গ্রামীণ এলাকায় মহিলাদের একাংশ নিরাপদ প্যাডের পরিবর্তে অন্যান্য সামগ্রী ব্যবহার করেন, যা অনেক সময় জটিল স্ত্রীরোগের কারণ হয়ে দাঁড়ায়। এই সমস্যার বিষয়ে উপস্থিত মহিলাদের সঙ্গে আলোচনা করেন স্বাস্থ্যকর্মীরা। আলোচনায় খুশি উপস্থিত মহিলারা। এদিন স্মাইল ফাউন্ডেশনের পক্ষ থেকে উপস্থিত মহিলাদের হাতে বিনামূল্যে স্যানিটাইজড ন্যাপকিন তুলে দেওয়া হয়। এদিনের আয়োজনে স্থানীয় এক চিকিৎসক, রানীবাঁধ এমএসকের প্রধান শিক্ষক ও এলাকার আইসিডিএসের কর্মীরা উপস্থিত ছিলেন। স্মাইল ফাউন্ডেশনের সম্পাদক সুরজিৎ বারিক বলেন, মহিলাদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা গড়ে তুলতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী দিনে এই কর্মসূচি আরও সংগঠিত করা হবে। এদিনের কর্মসূচিতে বিশেষভাবে সহযোগিতা করেন ঐন্দ্রিলা সাহু এবং অপর্ণা সাহু মিত্র।
আমি আগে থেকে কিছু জানি না। যাই হোক, আমাকে জিনিসটা খুব ভাবান্বিত করেছে যে না, সত্যি একটা স্বাস্থ্য বিষয়ক যে অনুষ্ঠান করার জন্য এসছেন, আর সামান্য একটা আমি চাবি নিয়ে যদি জায়গাটা না দিই তাহলে বোধহয় খুব অপরাধী হবো। এইভাবে আমি ছুটে এলাম, এসে দেখি কয়েকজন, তো জিনিসটা খুব ভালো লাগলো। যাই হোক, স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান তারা আয়োজন করেছেন, ওনাদের আমি যথাযোগ্য সম্মান জানাচ্ছি। এবং খুবই প্রয়োজন স্বাস্থ্য বিষয়ক, কারণ আমরা যদি শরীর ঠিকভাবে স্বাস্থ্য
এই লুটের দিকে যাওয়ার ফলে মেয়েরা পরপর ওই জরায়ুর ভিতরে একটা সিস্ট তৈরি হয়ে যায়। যখন ওই জিনিসটা যেতে যেতে সিস্ট তৈরি হবে, সিস্টটা তৈরি হয়ে তো টিউমার, টিউমার হতে হতে তো ক্যান্সারে পরিণত হয়ে যাচ্ছে। বেশিরভাগ এইটাই এখন ইউটেরাস ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার, এই দুটোই এখন এই হয়েছে। আজকে এই আপনার সাঁতরাপুরে তার আত্মীয় আজকেই মারা গেল একজন, নিউটাস লিভার ক্যান্সারে মারা গেল। থেকে এই মাসিকের গন্ডগোল থেকে হচ্ছে, মানে জরায়ু ইনফেকশনটা বেশিরভাগ সময় চলে এসছে। কারণ আমাদের যে এই যে
আজকে স্মাইল ফাউন্ডেশনের পক্ষ থেকে ওয়ার্ল্ড মেনস্ট্রুয়াল ডে উপলক্ষে আমরা রানীবাঁধ এলাকাতে আমাদের একটি জনসচেতনতামূলক শিবিরের আয়োজন করলাম। বিশেষত মহিলাদের যে শারীরিক সমস্যা থাকে সেই বিষয়ে এলাকার যে বিশিষ্ট ডাক্তারবাবু রয়েছেন এবং সেই সঙ্গে আমরা পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলের কয়েকজন রেজিস্টার নার্সকে নিয়ে এসেছিলাম, যেনারা তাদের নিজস্ব অভিজ্ঞতা আজকে সাধারণ মানুষের মধ্যে শেয়ার করলেন এবং ওনারা সেই বিষয় থেকে খুবই উপকৃত হল।
মঙ্গলবার বিকেলে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত মোট তিন বাইক আরোহী। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে কেশিয়াড়ি থানার আমদার কাছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে নছিপুরের দিক থেকে একটি বাইকে করে নিজের বাড়ি ফিরছিলেন কেশিয়াড়ি থানার সুকারোলের বাসিন্দা কৃষ্ণগোপাল আইচ। কেশিয়াড়ি থানার বহনার দিক থেকে একটি বাইকে কেশিয়াড়ি সংলগ্ন গোপালপুরে ফিরছিলেন দুই আরোহী শেখ ইনজামুল হক এবং আবুল শাহ। দ্রুত গতিতে ছুটে যাওয়ার দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা ঘটে। দুর্ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে প্রথমে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করার উদ্যোগ নেয় স্থানীয়রা। পরে কেশিয়াড়ি থানার পুলিশকে খবর দেওয়া হয়। আহতদের কেশিয়াড়িতে নিয়ে এলে চিকিৎসকরা শেখ ইনজামুল হক এবং আবুল শাহকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। অপরদিকে কৃষ্ণগোপাল আইচ কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। শেখ ইনজামুল হক এবং আবুল শাহের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে।
কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
ও এসে ডাইরেক্ট মেরেছে। আমি তো আমার নিজের বাইক আছে, আমি যাচ্ছি, বাইক থেকে এসে ডাইরেক্ট মেরেছে আমার।
উম, কি গাড়ি ছিল ওটা?
সুপার প্লেন ডিলাক্স গাড়ি।
সুপার স্প্লেন্ডার ছিল। আচ্ছা, মানে দুটো বাইকে মুখোমুখি আপনাদের সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, মুখোমুখি না, ও এসে মেরেছে
মানে আহ, আপনি আপনার পেছনে না সামনে থেকে?
সামনাসামনি ছিল তো পিছনে ছিল।
সামনাসামনি।
সামনাসামনি। আপনি কোন দিক থেকে আসছিলেন?
আমি নচিপুর থেকে যাচ্ছি।
আর ও কেশিয়াড়ির দিক থেকে যাচ্ছিল।
হুম, নচিপুর থেকে আমি যাচ্ছিলাম, ও বনা থেকে আসছিল।
কোন জায়গাটা হয়েছে ঘটনাটা? আচ্ছা, কোন জায়গাটায় হয়েছে ঘটনাটা?
আমদা
আমরা টার্নিংটার কাছে,
ওই গাড়িতে কজন ছিল, আপনার গাড়িতে কজন ছিল?
আমি একা ছিলাম।
আর ওই গাড়িতে?
ওইটা আমি বলতে পারবো না।
তার গাড়িরও একা।
আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণনগর সুগার।
বাড়ি? কি ঘটনা ঘটেছিল?
ওখানে দুজন দু চার দিকে এসেছিলো, সে সেখানে একটা কর্মচারী আছে, সেখানে একবার দুজনে আর সেটা কিছু নেই, দুজনে ধাক্কা মেরে দুজন ঠিকরে পড়ে গেছে, বাইকে ছিল।
দুজন বাইকে ছিল, মানে কেউ কা- বুঝতে পারেনি যে আহ, ওই জায়গাটায় আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কে- কিভাবে জানলেন?
আমাকে লোক বললো ফোন করে, যাকে সঙ্গে সঙ্গে আমি ছুটি আসছি আর কি।
আচ্ছা, উম, আপনাদের গ্রামে ঘটনাটা হয়েছে?
না, আমার গ্রাম না, ওটা আমদা, আমদা কাছে গ্রাম সুকারো বলে কি যে বনা যাচ্ছে,
আমদা। যিনি এখন এখানে ভর্তি আছেন উনি কে হন আপনার?
এটিতে ভর্তি আছে।
আহ, আপ- আপনার পরি- মানে পরিচিত না আত্মীয় কেউ হন?
না না, পরিচিত, আমার গ্রামের ছেলে আর কি।
আর আরেকজনের আহ, অবস্থা কেমন এখন?
সেও ভালো না, তার তো মাথায় লাগিয়েছে চোট, ওরকম বমি করছে, ওকে মেদিনীপুর নিয়ে চলে গেছে।
আপনার নাম?
শঙ্কর প্রধান, সুকারো।
বাড়ি?
মঙ্গলবার সকালে কেশিয়াড়ি ব্লকের রসড়া মুড়াকাটা এলাকার একটি পুকুর থেকে উদ্ধার হল এক মহিলার মৃতদেহ। জানা গিয়েছে, মৃত ওই বয়স্ক মহিলার নাম কান্দি ঘোড়াই, বয়স চুয়াত্তর বছর, বাড়ি রসড়া মুড়াকাটা এলাকায়। সোমবার ওই গ্রামে গাজন উৎসব চলছিল। পরের দিন ভোরে পুকুরে ওই মহিলার মৃতদেহ দেখতে পায় এলাকাবাসীরা। এরপরেই ভিড় জমায় অসংখ্য মানুষ। খবর দেওয়া হয় কেশিয়াড়ি থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ওই মহিলা অসুস্থ এবং মদ্যপ অবস্থায় ছিল বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। তবে পুকুরে কেন নামলো তা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
ঘটনা হয়েছে বলতে ওইখানে যে চড়ক মেলা হচ্ছিলো মুড়াকাটা, এই চড়ক মেলা হচ্ছিলো, না চড়ক মেলাতে মোটামুটি এই একটু নেশা ভাঙ করে নাচানাচি করছিলো।
কোথায়? আচ্ছা,
নাচা নাচানাচি করার পরে হয়তো বেশি নেশাটা হয়ে গেছে, ওই আস্তে আস্তে পুকুর পাড়ে সেখানে পড়ে গেছে আর জলে।
কেন নাচানাচিটা কেন?
নাচানাচি আনন্দে চড়ক মেলার জন্য উপলক্ষে।
চড়ক মেলার জন্য।
হ্যাঁ,
কি নাম মৃত মহিলা?
খাঁদি গাগরাই, খাঁদি গাংরাই, খাঁদি গাগরাই গাগরাই।
হ্যাঁ, খাদি গাগরাই।
হ্যাঁ, বাড়ি হচ্ছে রসড়া।
বাড়ি মানে এই মদ্যপান করার ফলেই কি এই ঘটনাটা ঘটিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সবাই একটু খাওয়া নেশা ভাঙ করে সব সময় জন্য করে এই আর কি।
সবসময় তো নেশা ভাঙ করে থাকে।
বয়স কত?
হ্যাঁ, চুয়াত্তর মতো হয়ে যাবে, চুয়াত্তর পঁচাত্তর মতো হয়ে যাবে।
চুয়াত্তর।
হুম,
যে পুকুরে কালকে পড়ে গেছে না
না না পড়ে গেছে আমি স্যার।
কালকেই পড়ে গেছে, যে আজকে উদ্ধার হয়েছে।
হ্যাঁ কালকে, হ্যাঁ আজকে উদ্ধার হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মঙ্গল গাংরাই,
যে মারা গেছেন কে হন আপনার?
আর কাকিমা।
কাকিমা।
হ্যাঁ।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।